এ জিসান ভাই মিয়া দূর, তোমার লাগে আমরা কোনো জায়গায় শান্তি পাইতেছি না। সবাই শুধু এক তালে কথা বলতেছে যে জিসান ভাইয়ের লিডার বোর্ডে দেখা যায় না, এইটা কোনো কথা? তুমি হইলো আমার ডুও ভাই, আর এইটা হলো আমাদের সার্ভার। আমাদের সার্ভারে আমরা ব্যতীত অন্য কেউ টপ ওয়ানে থাকবে, টপ 1 2 তে থাকবে, এইটা কি হয়? তো টপ ওয়ানে যেহেতু আমরা আছি, তোমার টপ 2 তে দেখতে চাই। তো তুমি আজকের মধ্যে টপ 2 তে করবা। আমাদের আশেপাশে যান কেউ না আসতে পারে, টপ 1 2 আমাদের কাছে যান থাকে। হ্যাঁ, তো আজকের মধ্যে টপ 2 করবা, এই যে এটা বইলা দিলাম। তুমি আমার ডুয়া মিয়া, তুমি কি মান সম্মান হারাই দিবা নাকি? তুমি কই আছো, ঘুমাও নাকি তুমি?
আরে ঘুমাবো কি লাইগা, আমি একবার টপ ওয়ান ডান করে ভিডিও আপলোড দিছি, এরপর অডিয়েন্স দেখছে। আচ্ছা যেহেতু তুমি টপ ওয়ান ডান করছো আর এই জায়গাটা অন্যজন টপ টু তে আছে, আমি নাই, তো যেহেতু তুমি আমার ডাইনামিক ডুও আর তুমি টপ ওয়ানে আছো, তাহলে অবশ্যই আমাকে টপ টু তে থাকতে হবে, তাই তো? তাহলে ঠিক আছে, আমি এখন ডায়মন্ড টপ আপ করে লই। গাইস রাহাত যেহেতু টপ ওয়ান ডান করছে, সে এখানে অনেক ডায়মন্ড বিট করছে, তো আমাকে এখানে টপ টু তে যাইতে বলতাছে। সে টপ ওয়ানে আছে আর আমি টপ টু তে নেই, এটা মানায় না। তারপরে অনেক অডিয়েন্স কমেন্ট করতেছে যে রাহাত এফএফ টপ ওয়ানে থাক এন্ড জিসান ভাই থাকুক টপ টু তে। অর্থাৎ আমরা দুইজন বাংলাদেশের অন্যতম ডায়মন্ড কিং, আর আইডিতে অলরেডি ডায়মন্ড ঢুকতেছে। তো গাইস টপ আপ করে আবার আমি ব্যাক করতেছি।
Final gates to open to a new tomorrow. Moving with the motion, following
তো গাইস আইডিতে কিন্তু 2,07,000 ডায়মন্ড টপ আপ করা হয়ে গিয়েছে। আগে আইডিতে ছিল 2000 ডায়মন্ড, তো এখন আইডিতে আছে 2,09,000 ডায়মন্ড। এখন আমি টপ টু ডান করব, যেহেতু আমার ডুও টপ ওয়ান ডান করছে, আর এখানে আমি টপ ওয়ান ডান করে কি বা করবো, ঠিক আছে। কিন্তু এখানে একটা কথা, টপ টু অন্য পোলাপান ধইরা বয়ে রয়েছে। এটা আসলে অডিয়েন্সও বলতাছে ভাই টপ ওয়ান ডান না করলে টপ টু তো করেন। এখানে রাহাতও বলতাছে টপ টু বাইরের পোলাপান ধইরা রাখছে। তো গাইস এখন আর বাইরের পোলাপানকে টপ টু ধরতে দেবো না, আমি টপ টু ডান করি। তো এখান থেকে রাহাতকে আগে আমি ইনভাইট করি।
তো গাইস আমার গ্রুপে কে আছে তোমরা দেখতে পাচ্ছ RAHAT FF 71, এটা তার 1 লেভেলের আইডি যেটা দিয়ে সে টপ 1 বিট করছে। আর এটা কিন্তু আমার ডাইনামিক ডুও, তার অন্য আইডির সাথে ডাইনামিক ডুও আছে যেটা তার গোল্ডেন সিজন 2। তো তার প্রোফাইলটা আমি দেখাই দিই, এখানে তার প্রোফাইলের লেভেল 1 অ্যান্ড লাইক আছে 111K, অর্থাৎ 1,11,100 প্লাস। এখানে 111 সামথিং নাই, তার থেকে বেশি থাকতে পারে, কারণ এটা সেটা দেখায় না। তো গাইস আইডিতে তোমরা দেখতে পাচ্ছ 2,09,503 ডায়মন্ড আছে। আর টপ 2-তে কে আছে আমি সেটা দেখবো। তার আগে গাইস আমি আমার প্রোফাইলটা তোমাদেরকে দেখাই দিই। আমার আইডিতেও লাইক গাইস 1 লক্ষ, লেভেল হচ্ছে 84। আর আমি কি লেভেলের ব্যাজেস কিনি তোমরা জানোই, প্রত্যেক সিজনে ব্যাজেস কিনে ডায়মন্ড উড়াই দিই 3-4 লাখ। আর এক সিজনে তো গাইস 2.6 মিলিয়ন ডায়মন্ড উড়াইছিলাম, যা 26 লক্ষ ডায়মন্ড। ঠিক আছে গাইস, এখনো পর্যন্ত যারা ভিডিওতে লাইক দাও নাই দ্রুত লাইকটা দিয়ে দাও। জিসান ভাই ওয়াইটি ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো এখনই জিসান ভাই ওয়াইটি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো এখান থেকে আমি সরাসরি ইভেন্টে চলে যাব। ইভেন্টটা যে কোথায় আছে আমি খুঁজেই পাচ্ছি না যে ভিডিওর ইভেন্টটা কোথায় আছে। তো গাইস ভিডিওতে লাইকটা দিয়ে দিবা, আর যারা এখনো শেয়ার দাও নাই তো শেয়ারটা দিয়ে দাও। আমি তোমাদেরকে কিছু কথা বলে দিই, আমি আর রাহাত যেখানে আছি সেখানে অন্য কাউকে থাকতেই দিব না। তো রাহাত টপ 1 ডান করছে আর জিসান ভাই ডান করবে টপ 2। তো আমাদের দুইজনের পজিশন যদি কেউ সরাইতে পারো তাহলে চেষ্টা করে দেখো। ওপেন চ্যালেঞ্জ দিলাম, বাংলাদেশের অল ডায়মন্ড কিং যারা আছো সবাইকে ওপেন একটা চ্যালেঞ্জ দিলাম, যদি পারো আমাকে আর রাহাতকে যদি লিডার বোর্ড থেকে সরাইতে, আমি কি বলছি তোমাদের সবাইকে ওপেন চ্যালেঞ্জ একটা ছুড়ে দিলাম। বাংলাদেশে যে সেই হও না কেন তুমি, তোমার সাবস্ক্রাইব 10 মিলিয়ন আর 20 মিলিয়ন ম্যাটার করে না, টপ 1 ম্যাটার করে। যদি তুমি ধরতে পারো তাহলে ধরো, আমার এবং রাহাতের পজিশন পারলে তুমি ধইরা দেখাও, ঠিক আছে? তো আমি তোমাদেরকে বান্ডিলটা দেখাই দিই। এই হলো সেই বান্ডিল, আর এই বান্ডিলের জন্য এত এত লড়াই, এত এত ফাইট। তো আমার আইডিতে স্টিল 2 লক্ষ ডায়মন্ড আছে, 2,09,583। আর এখান থেকে আমি বিট করব। তো গাইস এখানে কি দেখতাছি রে ভাই, আমি নাকি এখন 4 নাম্বারে, 1 নাম্বার আছে রাহাত, 2 নাম্বার আছে অ্যানেক্সিও নেহার ওয়াইটি, অ্যান্ড 3 নাম্বার আছে টন্ডে গেমার। টন্ডে গেমারকে আমি বিট করতে হলে 30,000 ডায়মন্ড দিয়ে বিট করতে হবে মিনিমাম, তাছাড়া বিট করা যাবে না, এখানে 5,000 হয় না গাইস। তো এখান থেকে ওই 30,000 ডায়মন্ড দিয়ে আমি বিট করবো। 30,046 ডায়মন্ড দিয়ে যদি আমি বিট করি তাহলে গাইস আমি তার পজিশনটা ধরে নিব, ঠিক আছে গাইস? তো এখান থেকে বিট করে আনি। আর এখন গাইস টপ 2 ধরতে গেলে 39,954 ডায়মন্ড লাগে, কিন্তু না গাইস আমি যদি ডিরেক্ট টপ 2 ধরি তাহলে ভাই এরপরে আমি কোনো বিট করতে পারবো না, আমাকে টপ 1 ধরা ছাড়া কোনো বিট হবে না, ঠিক আছে? তো এখানে আমি হিসাব টিসাব করে টপ 2টা করবো, কারণ এখানে যদি আমি গাইস প্রথমে 39,954 ডায়মন্ড দিয়ে যদি আমি মাইরা দিই তাহলে গাইস অন্য একটা বিষয় হয়ে যাবে। কি হবে আমি তোমাদেরকে বলি, এইটা হয়ে যাবে তার টপ 2 পজিশন আমি সরাই দিব, তারপরে আমি আর বিট করতে পারবো না। যদি আমাকে বিট করতে হয় তাহলে টপ 1 বিট করতে হবে। যেহেতু রাহাত টপ 1 ডান করছে, আমি এখানে টপ 1 ডান করবো না, আমার ডুও আছে সেখানে, তো আমি টপ 2 ডান করবো। তো এখানে আমি আর রাহাত ডিসকাস করতে আছি যে কত ডায়মন্ড করলে একদম পারফেক্ট একটা অ্যামাউন্ট হয়। তো কল্পনা করতে আছি 3333, অর্থাৎ 3,33,333 ডায়মন্ড দিয়ে বিট করব। গাইস, এখন পর্যন্ত যারা জিসান ভাই ওয়াইটি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওতে যদি লাইক না দিয়ে থাকো দ্রুত লাইকটা দিয়ে দাও। অবশ্যই গাইস, তোমরা যারা নতুন সাবস্ক্রাইব করতে মনে থাকে না অনেকেরই, তো সাবস্ক্রাইবটা একটু কষ্ট করে করে দাও। আর অনেকে ভাবতেছে যে লাইক কইরা দিছি, কিন্তু আসলে তুমি লাইক দাও নাই, তো পকেট থেকে হাতটা বের করো, হাতটা বের করে লাইক মেরা দাও। তো এখান থেকে আমি হচ্ছে ক্যালকুলেট করলাম, আমি আর রাহাত ক্যালকুলেট করে দেখলাম যে কত ডায়মন্ড লাগে, 1,73,279 ডায়মন্ড লাগে। তাহলে 333 একটা নাম্বার হবে, অর্থাৎ 3,33,333 ডায়মন্ডের বিড। তো এখান থেকে আমি 1,73,279 ডায়মন্ড এখানে বসাই দিই, 1 7, তারপরে বসাবো 3। তো এখানে 7টা খুঁজে পাইতাছি না, তো 1 7 3 2 7 9। তো এভাবে বসাইলে গাইস 1,73,279 ডায়মন্ড হয়ে যায়। গাইস এখানে দেখতে পাচ্ছ 1,73,279 ডায়মন্ড এখন বিট করব এবং আমার হয়ে যাবে 33333, অর্থাৎ গাইস 3,33,333 ডায়মন্ড দিয়ে বিট করছি এবং আমার পজিশন রয়েছে টপ 2 এবং রাহাতের বিট আছে 4,44,444। তো গাইস সে একটা রেকর্ড করবে, অলরেডি করে ফেলাইছে 9,99,999 ডায়মন্ডের বিট, ঠিক আছে গাইস। তো এখানে দেখতে পাইতাছো আমি আর রাহাত আছি টপ 1 এবং 2 লিডার বোর্ড ধরে, ঠিক আছে। তো আমি আবারও একটা কথা মনে করিয়ে দিতে চাই, বাংলাদেশ সার্ভারে যদি কোনো ডায়মন্ড কিং থেকে থাকো তাহলে আমাকে এবং রাহাতকে টপ 1 এবং 2 পজিশন থেকে সরাই দাও, ঠিক আছে। তো তোমাদের রিকোয়েস্টে বলো আর আমার কথাই যাই বলো না কেন, বা রাহাত বলুক, আমি টপ 2 ডান এমনিতেই করতাম, ঠিক আছে গাইস। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবা না। যারা জিসান ভাই ওয়াইটি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করনি এখনই সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা লাইক না দিয়ে থাকলে এখনই লাইকটা দিয়ে দাও। সো আল্লাহ হাফেজ guys, see you in the next video.